Hey guys, welcome back to my vlog channel. আরেকটি নতুন ব্লগের সাথে সবাইকে স্বাগত। তো গাইস, অনেক অসুস্থতা কাটিয়ে এখন আমি বাড়িতে আছি, আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমার মুখটা কতটা হাসি খুশি, আবারও মেকআপ করে চলে এসেছি। তো গাইস, বহুদিন বহুদিন ধরে কিছু খাওয়া হয় না, আর বারে বারে ভাবছি যে একটু চিকেন খাবো একটু চিকেন খাবো, কারণ বহুদিন হয়ে গেছে শরীর খারাপ, শরীর অসুস্থ, এই জন্য কিছু খাওয়া হয় না। তো এখন বাজে সাড়ে আটটা, রাত সাড়ে আটটা, আর আমি অনেকক্ষণ ধরে ভাবছি আমার চিকেনের কথা মনে পড়ছে, তার জন্য ভাবছি যে একটু চিকেন খাবো, কোথা দিয়ে খাবো, কি করবো। তো আমার বরকে তো বললাম যে চলো আমার সাথে গিয়ে, হ্যাঁ বিদ্যুৎ ডাকছে, বলো
বলছি একজন আইব্রো হবে করবা?
আইব্রো নিশ্চয়ই করবো।
ও ইয়ো
ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে?
হয়নি এখনো? না না, সেটা সেটা বললো না,
ছেলে না মেয়ে
ছেলে ছেলে।
বলা যাচ্ছে। তো গাইস, দেখ শুনতেই পারলে ভাবছিলাম একটু খেতে যাবো, তার মধ্যে পার্লারে একটা আইব্রো থ্রেডিং চলে এসেছে, তো কাজটা কমপ্লিট করেই যাব। আর যাবো যখন বলেছি যাবো, দেখি যত রাতই হোক। আর ভাই এদিকে ল্যাদ খাচ্ছে পড়ে পড়ে, কারণ ওরও নাকি শরীর খারাপ। তো কি হয়েছে, তো কি হয়েছে বল?
এইটা
তো গাইস, ওর হচ্ছে পেটে ব্যথা, আর আমার এদিকে চিকেন খেতে খুব ইচ্ছে করছে, ক্রিসপি চিকেন। তো দেখা যাক কতটুকু আমার এই আশাটা কতটা পূর্ণ হয়। আর তাছাড়াও ওখানে একটা আইব্রো থ্রেডিং এসে তাড়াতাড়ি করে চট জলদি করে আমরা আইব্রো থ্রেডিংটা করে তারপর আমরা বেরোবো, আর চিকেন ক্রিসপি চিকেন খাবো, সেটা শেয়ার করবো, কোথা থেকে খাবো সেটাও শেয়ার করবো। দেখতে থাকো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
আমার আইব্রো,
কি ওর নাকি আবার আইব্রো থ্রেডিং করতে হবে, আমার কালকে থেকে বলে যাচ্ছে আইব্রো থ্রেডিং করার জন্য।
আমার আইব্রোটা
আমি বলেছি এখন না তখন, এখন না তখন, কারণ এমন এমন টাইমে বলে না, সেই টাইমে করাটা অসম্ভব। মানে খেয়ে দিয়ে উঠলাম দুপুরবেলা বলছে আইব্রো থ্রেডিং করে দে, এটা করে দে, ওটা করে দে। মানে আর চুল বানিয়েছে দেখো গাইস, চুল এই চুল একদম ঝুটি ঝুটি ধরে টেনে দিতে হবে, পুরো একদম পিওর আমাদের বারবার পিওর নাপিত যাকে বলে। দোকানে দুটো দুল ফুটি, অ্যাকচুয়ালি আমাদের হবি মানে আমাদের কাজটাই হচ্ছে গিয়ে বারবারের, তো সেখানে দাঁড়িয়ে ওকে ওকে তো স্টাইল দিতেই হবে। তো যাই হোক গাইস, পাশে খুব পাশে আওয়াজ হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ, কারণ ওই পাশের এক বাড়িতে ঠাকুরনগরের দল উঠেছে, তার জন্য তারা সেই ঢোল কি বলে কি বলে কি বলে ওটাকে, ঢাক তো ডাঙ্কা, সরি, তো তারা ডাঙ্কা বাজাচ্ছে, তার জন্য আওয়াজ আসছে, তোমরা শুনতেই পাচ্ছ।
বাংলা।
বাট এখন আমি যাবো এখন পার্লারে, তো পার্লারে ঢুকে আইব্রো থ্রেডিংটা করে তারপর তোমাদেরকে শেয়ার করবো, মানে হচ্ছে গিয়ে খাবার শেয়ার করব, খাবার মানে খেতে যাবো সেটা শেয়ার করব। না ও ওখানে কোথায় গেল? বাইরে কত আওয়াজ, ভেতরটা একদম শান্ত শিষ্ট। এদিকে আমাদের কম্পিউটারে কাজ চলছে, তাই তো? আমার বরের নাকে পুরো মাস্ক দেওয়া, কারণ নাকের অপারেশন হয়ে এসেছে। এদিকে বিদ্যুৎ ভাই কাজ করছে, ওদিকে আমাদের যার আইব্রো থ্রেডিং কার হবে, যার আইব্রো থ্রেডিং হবে সেই ক্লায়েন্টেরও বিয়ের শেপ হচ্ছে।
ভাই দাঁড়া, ভিডিও করছি, প্রবলেম নেই তো? তোমার আইব্রো থ্রেডিং হবে? আচ্ছা, তো এই যে আমার ক্লায়েন্ট, ওর আজকে আইব্রো থ্রেডিং হবে। আর আমাদের একটু আগে প্ল্যান করছিলাম চিকেন খেতে যাবো, তার মধ্যে তোমার আইব্রো থ্রেডিং হবে, তো কোনো ব্যাপার না, আমি করেই যাবো, প্রবলেম নেই। তো এই যে আমাদের বিশাল ভাই, দেখতে পাচ্ছ, একটু হাই বলে দে। আচ্ছা তোকে তোর একটা জিনিস দেখাবো, একটা জিনিস দাঁড়াও দাঁড়াও। তো গাইস বিশালের হেয়ারটা দেখো তোমরা। বিশাল এটা ইউনিক হেয়ার স্টাইল, মানে এটা হচ্ছে আমাদের এখানকার টপ, আর আমাদের পার্লার থেকে এই স্টাইলটা অ্যাকচুয়ালি এই হেয়ার কাটটা আমরা ইউনিক ভাবে সবাইকে করছি। এখন সবাই ইউনিক ভাবে এই হেয়ার কাটটাই করছে।
হেয়ার কাটিংটার নাম হচ্ছে মুলাট।
মুলেট আমাদের এখানে প্রথম হচ্ছে নাকি আগেও অন্য কেউ করেছে?
আগে হতো এইখানে, মানে ইন্ডিয়ায় খুব কম হতো, এটা ফরেন কান্ট্রিতে ট্রেন্ডিং।
এখানে খুব কম হতো, বেশি হতো। আচ্ছা যাই হোক, তো তোর যেটা দেখাবো এদিকে আসবি তো। আমার আগের অনেক ব্লগ তোমরা দেখেছো। বিশালের হেয়ার স্টাইলটা দেখো, পুরো কার্লি। আমরা গেছিলাম হচ্ছে গিয়ে চেন্নাইতে ট্রিটমেন্ট করাতে, তো ট্রিটমেন্ট করিয়ে এসে দেখছি বিশালের হেয়ার স্টাইল পুরো চেঞ্জ, বিশাল একদম লুকিং হট। যাই হোক, তো এই যে বিশালের লুকটা তো তোমরা দেখতেই পারলে। এদিকে আমাদের নিতু ভাই, তোর হেয়ার কাটটা দেখা একটুখানি। ও একদম দাগ দিয়ে একদম ঝাক্কাস। আর এদিকে আমার ভাই, এই যে পাগল, ওর নাকি হেয়ার কাটিং, মনে হয় চুলগুলো পুরো ছিঁড়ে দিই। তো গাইস ফাইনালি এখন কাজ করবো, কাজ করার পর আমি একটুখানি খেতে যাবো চিকেন, আর সেটা তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। চলো, গাড়িতে তেল নেই, আর পারি না গাড়ি চালাতে ঠিকই। তো গাইস ফাইনালি গাড়ি হ্যান্ড ওভার করলাম ভাইয়ের হাতে, কারণ আমি আরটা গেট পড়বে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আমাদের রেনবোর ব্যানার, স্লো কর, স্লো কর, আসছে, যা স্লো হয়ে চল চল, বেরো বেরো বেরো। আহা দেখো আমার বরের ছবি গাইস, ফাইনালি আমার বরের ছবি। তো গাইস গেটও পড়বে, তার মধ্যে আমাদের যেতেই হবে, তো আমরা তো বেরিয়ে গেছি। তার সাথে আমার বরের ছবিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। স্টেশনের ওপরেই পুরো গেট পড়ে, ওই জায়গাটাই ওর একটা বড় করে ব্যানার দেওয়া আমাদের পার্লারের নামে। তো যাই হোক, খাবারের দোকানে গিয়ে বাদ বাকিটা দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো গাইস ফাইনালি আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি খাবারে। দেখা যাক কি কি খাবার নিয়ে, দেখতে থাকো।
তাই না?
আগের দিন এই জিনিসটা নিয়েছিলাম, এর কত যেন ছিল এটা?
লেগ ফিফটি নাইন
ফিফটি নাইন, তাই তো? এটা তিনটে দাও।
তিনটে লেগ
আর কি বেশ সেটা কম্বো টম্বোর ব্যাপার ছিল না? ফোর নাইনটি নাইনের ওপরে, তাই তো?
ওয়ান নাইনটি নাইনের উপর পনেরো পিস পপকর্ন।
আচ্ছা, ওয়ান নাইনটি নাইনের ওপরে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি খাবার খেতে। তো দোকানে সবকিছু রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমাদের মেনু কার্ডের দেখতেই পাচ্ছ, মেনু কার্ডে অনেক কিছু লেখা আছে। আমি ফার্স্টে এটা এটা নিলাম, আর হচ্ছে গিয়ে আর এটা হচ্ছে লেগ পিস নিলাম, তো ক্রিসপি চিকেনের। তো বাড়ি গিয়ে খাবো আর তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। গাইস ফাইনালি আমাদের খাবার অনেকটাই রেডি হয়ে গেছে। এদিকে বুবলাই বলছিল একটা আইসক্রিম খাবে,
বুঝলি বিশাল, আমাদের পরপর দুদিন দোকান বন্ধ হয়ে যাবে বুঝলি বিশাল।
আইসক্রিম বুবলাই একটা আইসক্রিম নিয়ে নিল এখানে। ব্যাপক টেস্ট আইসক্রিমগুলো খেতে, হোমমেড, ওরা বাড়িতেই তৈরি করে আইসক্রিমগুলো।
পরশু দিন তো কালী পুজো, তারপরের দিন
দাঁড়া।
তারপরের দিন আবার সেই।
তো গাইস ফাইনালি আমাদের পুরো খাবার রেডি। এই যে আমরা বাড়িতে গিয়ে খাবো আর তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। তোর আইসক্রিম কোথায়? ভাই এক পিস বার করবি একটু খাবো। আচ্ছা দাদা আসলাম। এবার যাবো বাড়ির দিকে। আমার আর তর সইছে না, আমি কখন খাবো কখন খাবো করে যাচ্ছি, বাট কিছু করার নেই, বাড়িতে গিয়ে খেতে হবে, কারণ আমি গাড়ি চালাবো, কারণ অনেক লেট হয়ে গেছে, বাড়িতে গিয়ে খাবো, শেয়ার করবো, দেখতে থাকো। তো গাইস ফাইনালি খাবার নিয়ে আমি চলে এসেছি ঘরে। এখন আগে হাত টাত ধুয়ে নেবো, তারপর খাবারটা বাড়বো আর খাবো, তোমাদেরকে শেয়ার করবো যে কী কী খাবার আমি আজকে নিলাম, দেখতে থাকো। তো ফাইনালি সব খাবারগুলো বার করে নিই, দেখি জিভে জল চলে আসছে। Wow, leg piece. তো গাইস খাবার আমি এখানে নিয়ে নিয়েছি আর তোমাদেরকে খেয়ে শেয়ার করবো, দেখতে থাকো। ক্যামেরা ধরার তো কেউ নেই, কিছু করার নেই, আমার নিজে আমাকে নিজে নিজেই রেখে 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 খেতে হবে আর তোমাদেরকে শেয়ার করতে হবে। তো খোলে কিভাবে, খুলতে পারছি না, তেল হয়ে গেছে।
খাবার দেখে আর তর সইছে না, কখন দিয়ে খিদে পেয়েছে, কখন দিয়ে খাবো খাবো ভাবছি। মাই গড, লেগ পিসটা খাবো আগে। ওয়াও, অসাম। ভেতরটা দেখো কত জুসি, দেখো, ওয়াও, মারাত্মক জুসি। তো গাইজ ফাইনালি আমি খাবার খাচ্ছি। তো গাইজ ফাইনালি আমি খাবারটা খাচ্ছি, আর ব্যাপক ক্রিসপি চিকেনটা ব্যাপক হয়েছে। এটা খাওয়ার জন্য আমার সকাল থেকে, সরি এটা খাওয়ার জন্য আমার পুরো সন্ধ্যাবেলা থেকে মনটা কেমন করছিল। তো ফাইনালি খেলাম। পুরোটা হয়তো খেতে পারবো না, কারণ এতটা খাওয়া আমার পক্ষে সম্ভব না, আর বাদবাকিটা রয়েই যাবে, এই একটাই ঠিক আছে। তো গাইজ তো গাইজ এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। দেখা হবে পরবর্তী আরেকটি খুব সুন্দর ব্লগের সাথে। চলো টাটা, বাই বাই।